ইন্নালিল্লাহ। এখানে কিন্তু অনেক সুন্দর করে লেখা আছে আদর্শ গ্রাম ড্রিম হলিডে পার্ক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমি আছি হচ্ছে ঢাকা এবং নরসিংদীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় থিম পার্ক ড্রিম হলিডে পার্কে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব যে এই পার্কে কী কী অফার রয়েছে এবং টিকিট মূল্য কত এবং কী কী রাইড রয়েছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, কীভাবে এই পার্কে আপনারা আসবেন এবং কত টাকাই বা খরচ হবে। তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
Dream holiday park Dhaka Sylhet highway নরসিংদীর পাঁচদোনাতে অবস্থিত। আপনারা ঢাকার গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাসে করে জনপ্রতি 150 টাকা দিয়ে সরাসরি এই পার্কে চলে আসতে পারেন। এই পার্কটি ছোট বড় সবার জন্য বিনোদনের একটি জগৎ। ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে হওয়ার কারণে আপনারা ফ্যামিলি, বন্ধুবান্ধব বা নিজের প্রিয় মানুষটিকে নিয়ে এখান থেকে ঘুরে আসতে পারেন। তাছাড়া এই পার্কটিতে বিশাল বড় একটা সুইমিং পুল রয়েছে।
তো বন্ধুরা, এদিকে আসলে হচ্ছে আপনারা ওরকম পার্কিং এরিয়া পেয়ে যাবেন। আপনার নিজস্ব গাড়ি নিয়ে আসলে কিন্তু এদিকে পার্কিং করতে পারবেন। অনেক বড় স্পেস কিন্তু এদিকে আছে। এদিকটাতে কিন্তু আপনাকে ওয়েটিং একটা স্পেস পাবেন, আপনাদের প্রিয় মানুষটির জন্য বা ফ্যামিলি বা বন্ধু বান্ধবের জন্য ওয়েট করতে পারেন আপনারা। এদিকটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আপনারা এদিকে কিন্তু ওয়েট করতে পারেন। অ্যাডাল্ট যারা আছে তাদের হচ্ছে 350 টাকা করে টিকিট এবং হচ্ছে চাইল্ড যারা তাদের জন্য 250 টাকা। 3 বছরের বয়সের নিচে শিশুদের জন্য কোনো টিকিটের প্রযোজ্য নেই। এটাতে কিন্তু ফ্যামিলি প্যাকেজ আছে, চারজনের জন্য হচ্ছে 5500 টাকা এবং হচ্ছে কাপল প্যাকেজ দুজনের জন্য হচ্ছে 3500 টাকা করে। এটার মধ্যে ওয়াটার এন্ট্রি পার্ক প্লাস 20টা রাইড, তারপর হচ্ছে এখানে যে চার্টগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা হচ্ছে 350 টাকা দিয়ে একটি টিকিট নিয়ে নিছি প্রবেশ ফি। কিন্তু প্রবেশ করার পর হচ্ছে আপনারা এরকম একটা মানচিত্র দেখতে পারবেন, যেটা হচ্ছে পৃথিবীর আকারের মতো আর কি। এখানে সুন্দর করে লেখা আছে ড্রিম হলিডে পার্ক।
এই সাইডটা দিয়ে হচ্ছে ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে। আর আজকে হচ্ছে ফ্রাইডেতে কিন্তু অনেক ক্রাউড এখানে, কি পরিমাণ মানে ক্রাউড আপনারা জাস্ট একটু দেখেন। বাচ্চাদের এনজয় করার জন্য একটা একদম ফ্রিতে বাচ্চারা এনজয় করতে পারবে একটা প্লেগ্রাউন্ড রয়েছে, কিছু রাইড আছে এদিকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেবিরা এনজয় করতেছে। এই যে এই রাইডগুলো, একটু ঘোড়ার একটা রাইড আছে অনেক সুন্দর, যদিও রাইডটা এখন বন্ধ রয়েছে, হয়তোবা সাময়িক ত্রুটির কারণে হচ্ছে রাইডটা অফ এখন। এটাতে কিন্তু চাইল্ড জোন পেয়ে যাবেন বেবিরা, এই দিকটা স্পেস আছে, কিছু কিছু রাইড আছে এদিকে, এদিকে একটা ঘোড়ার রাইড আছে, ছোট একটা ট্রেনের মতো আছে, বেবিরা এনজয় করে। এই যে রাইডটা দেখতে পাচ্ছেন। তো এখানে যে রাইডগুলো আছে সেই রাইডগুলো হচ্ছে প্রত্যেকটা রাইড কিন্তু 70 টাকা করে। এই যেখানে একটা রাইড আছে, এটা মিগ ফাইটার বলা হয়, আপনারা যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটার কস্ট হচ্ছে 70 টাকা করে। দেন এদিকে একটা রাইড আছে, এটাও কিন্তু 70 টাকা করে। এই যে আপনার হচ্ছে 3D টাইপের আর কি। হচ্ছে জাম্পিং হর্স নামে একটা রাইড আছে, এই যে এটা হচ্ছে আপনার ঘোড়ার রাইডের মতো, এটার কস্ট হচ্ছে 70 টাকা করে। এই যেখানে কিন্তু চার্ট দেওয়া আছে, এই রাইডটা হচ্ছে 70 টাকা দিয়ে বেবিরা এনজয় করতে পারবে। এদিকে বসার জন্য সুন্দর একটা স্পেস আছে, আপনাদের রোদের জন্য হচ্ছে উপরে কিন্তু ছাউনি দেওয়া আছে। এদিকটাতে কিন্তু মাঠের মতো করা আছে, অনেক বড় একটা স্পেস। যারা হচ্ছে পিকনিক করতে আসে তারা মূলত কিন্তু এদিকে হচ্ছে খেলা করে, এই যে আপনার ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতে পারেন, দেন হচ্ছে ফুটবল খেলতে পারেন এই স্পেসটাতে। এই রাইডটা এনজয় করার জন্য আপনাদের হচ্ছে 70 টাকা দিয়ে একটি টিকিট নিতে হবে। পিকনিকের জন্য কিন্তু এদিকে হচ্ছে বিভিন্ন আপনার স্টেজের মতো করা আছে, মায়াবী, গাংচিল, লেক ভিউ, দিবারাত্রি মল্লিকা। এদিকে অনেক সুন্দর একটা লেক আপনারা দেখতে পারবেন, একটা জন্তুর মতো একটি আছে, এটা সামনে আসলে হচ্ছে হু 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 করে। এদিকটাতে কিন্তু ওয়াটার পার্কের জন্য হচ্ছে জনপ্রতি 450 টাকা করে আপনার টিকিট। আপনারা ফ্যামিলি যে বোটটা আছে চারজন হচ্ছে 300 টাকা, সময় 20 মিনিট। ফ্যামিলি বোট 6 জন 400 টাকা 20 মিনিট, এবং হচ্ছে ফাইটার বোট দুজন হচ্ছে 100 টাকা হচ্ছে সময় 20 মিনিট। এই টুরিস্ট কার রাইডটা দিয়ে কিন্তু পুরো পার্কটা আপনারা ভিজিট করতে পারেন 120 টাকার মাধ্যমে। জনপ্রতি 120 টাকা করে নিবে এটার আপনার টিকিট মূল্য। কেবল কার রাইডটা থেকে কিন্তু পুরো আপনার ড্রিম হলিডে পার্কটা দেখতে পারবেন উপর থেকে আর কি। এটা ওয়াটার ওয়ার্ল্ডের উপর দিয়ে যায় আর কি, ওয়াটার ওয়ার্ল্ডটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এই রাইডটা আপনার টিকিট কাটলে।
অনেক স্কুল থেকে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসছে এই যে পিকনিকের জন্য। আপনারা জাস্ট দেখেন ভূতের বাড়ি ঢোকার জন্য লাইনে কত বড় একটা সিরিয়াল। এই যে এদিক দিয়ে সিরিয়ালটা গেছে, দেন ওদিকে হচ্ছে সে ভূতের বাড়িতে আর কি যায়। হচ্ছে ভূতের বাড়ির জন্য হচ্ছে জনপ্রতি 110 টাকা করে টিকিট, এবং সুইং মোটর যে বাইকটা সেটা হচ্ছে 110 টাকা, রোলার কোস্টার হচ্ছে 70 টাকা করে। 3 বয়সী শিশুদের জন্য টিকিট প্রযোজ্য আর কি। আর জনপ্রতি 110 টাকা দিয়ে হচ্ছে আমরা ভূতের বাড়ির জন্য একটা টিকিট নিয়ে নিলাম। তো এখন হচ্ছে মূলত আমরা ভূতের বাড়িতে ঢুকবো। এই যে সিরিয়াল মেনটেন করে আমাদেরকে ঢুকতে হবে। হচ্ছে আমরা ভূতের বাড়িতে ঢুকছি আর কি, টিকিট দেখিয়ে এই যে ভিতর দিয়ে আমরা এখন এন্ট্রি দিছি। ও মাই গড, ভূতের বাড়িতে ঢুকলে ফার্স্ট অফ অল আপনারা এরকম একটা আর্ট গ্যালারি দেখতে পারবেন, মানে ভূতের ছবি দেওয়া আছে। এটা কিন্তু অলরেডি দুলতেছে আর কি, ঠিক আছে? আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। এই যে এখানে কিছু ভূত আছে, এখানে কিছু ভূত আছে, তাই কিন্তু আমরা কিন্তু এখন ভূতের বাড়িতে প্রবেশ করছি। ও রে গাইস, কি পরি এইদিকে হচ্ছে সেই ভূত বসে আছে। ও মাই গড, এই যে সেই ভূত বসে আছে দেখতে পাচ্ছেন, মানুষ রূপী ভূত আর কি। যান যান যান, এই সেই ভূত, মানুষ রূপী ভূত বসে আছে এদিকে। ও মাই গড, ও মাই গড, এই সে ভূত। বন্ধুরা আমরা হচ্ছে এখন ভূতের বাড়িতে আছি। ভূতের বাড়িতে এই যে আমার সামনে হচ্ছে ভূত। ও মাই গড, এই সে ভূত। ভূতের বাড়িতে আছি, এখানে সাদা একটা ভূত বসে আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আমার দিকে তাকায় আবার।
বন্ধুরা, রাইট now হচ্ছে আমরা এই ভূতের বাড়ি থেকে বের হলাম। এটা হচ্ছে এখানে দুইটা ভূত বসে থাকে আর কি, মানুষরূপী। বিষয়টা অনেক ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। তো আপনারা যারা হচ্ছে ড্রিম হলিডে পার্কে আসবেন অবশ্যই এই রাইডটা এনজয় করবেন। এই ড্রিম ভূতের বাড়িতে আপনারা অবশ্যই ঢুকবেন। আর হচ্ছে মহিলারা বেশি ইমপ্রেস হয়েছে, বাচ্চারাও বেশি ইমপ্রেস হয়েছে। ভূতের বাড়ি থেকে বের হলে আপনারা এখন সাফারি জোন দেখতে পারবেন। এদিকে হচ্ছে মূলত সাফারি জোন আছে, আর এদিকে একটা লেক আছে, অনেক বড় অনেক সুন্দর একটা লেক কিন্তু আছে এদিকে। আর এখানে হচ্ছে স্পিড বোট যে রাইডটা, সেটা আপনারা এনজয় করতে পারেন এই লেকটাতে আর কি। সাফারি জোনে মূলত আপনারা এখানে হরিণ দেখতে পাচ্ছেন, অনেক দূরে কিন্তু হরিণ দেখা যাচ্ছে। ওই যে এদিকে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, ওর মাথা হচ্ছে নয় গেছে আর কি, মাথাটা আমি খুঁজে পাচ্ছি না, মাথাটা হচ্ছে নিচ দিকে চলে গেছে। আর এদিকে কিন্তু রকেটের মতো একটি দেখতে পারবেন, এই যে এই লেকটার মাঝখানে হচ্ছে রকেটের মতো একটা এই ভাস্কর্য করে রাখছে। আর এই যে সামনে যে ট্রেন লাইনের মতো দেখতে পাচ্ছেন, ওই যে ট্রেন যাচ্ছে, এটা মূলত হচ্ছে স্কাই ট্রেন। এই ট্রেনটা একটু পরে উঠবো আমরা। আর এদিকে হচ্ছে আপনার হেলিপ্যাড আছে, আপনারা যারা হচ্ছে হেলিকপ্টার নিয়ে আসতে যাচ্ছেন তারা কিন্তু এই হেলিকপ্টার নিয়ে কিন্তু এখানে ভিজিট করতে পারেন। হেলিকপ্টারের মতো একটা রাইড দেখতে পাচ্ছেন, বেবিরা এনজয় করে। এই রাইডটা হচ্ছে 70 টাকা করে হচ্ছে টিকিট। এই যে সামনে যে রাইডটা দেখতে পাচ্ছেন, এই কেবল কার রাইডটা এনজয় করার জন্য আপনাদের জনপ্রতি 110 টাকা দিয়ে একটি টিকিট নিতে হবে। হচ্ছে কেবল কার রাইডের সিরিয়াল দেখতে পাচ্ছেন। তল দেশ দিয়ে যে টানেলটা করা হয়েছে, তো এটার ভিতর দিয়ে মূলত হচ্ছে আমরা এই পার থেকে হচ্ছে অন্যদের ওই পারে যাবো আর কি। এই সামনে যে লেকটা, এটার মধ্যে ঢুকলে কিন্তু আপনার মনে হবে যে আপনি কোনো একটা নাইট ভিশন একটা কোথাও ঢুকছেন আর কি। তো আমরা এখন যেই প্লেসটাতে আছি, এখানে কিন্তু আপনার হচ্ছে নদী, ঠিক আছে, উপরে হচ্ছে নদী, এই যে মাঝখানে যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী নিচে। তো এই টানেলটা কিন্তু একদম ছোট, আমরা এখন এপার থেকে ওই পার থেকে এপারে চলে আসছি। এদিকে হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু লেখা আছে ড্রিম হলিডে। এই যে এদিকে হচ্ছে আপনারা বসে হচ্ছে ছবি তুলতে পারেন, অনেক সুন্দর করে কিন্তু এই জায়গাটা মার্বেল পাথর দিয়ে আর কি লিখে দিছে। তো আমার সামনে হচ্ছে সেই বিখ্যাত হেলিপ্যাড, যেটা হচ্ছে আপনার ড্রিম হলিডের। এখানে কিন্তু আপনারা চাইলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু হেলিকপ্টার দিয়ে আসতে পারেন, অথবা যারা হেলিকপ্টার নিয়ে আসে 20 মিনিটের মতো একটা রাইড দেয়। এই কক্সবাজারের মতো সাম্পান দেখতে পারবেন আপনারা, চাইলে এখানে ফটোশুট করতে পারেন। এই লেকটাতে হচ্ছে এক সাইড নোঙর করা আছে সাম্পানটা। সাফারি স্পিড বোট বলে যেটা, সেটা হচ্ছে 130 টাকা করে, এবং স্কাই ট্রেন যেটা সেটা হচ্ছে 100 টাকা করে জনপ্রতি। এই যে কাউন্টার থেকে আপনারা টিকিট কাটতে পারেন। এখানে হচ্ছে স্কাই ট্রেনের হচ্ছে 100 টাকা এবং সাফারি স্পিড বোট হচ্ছে 130 টাকা। দুইটা একসাথে কাটলে হচ্ছে আপনার 200 টাকা নেবে। ডিম রিভার ক্যাব এবং স্কাই ট্রেনের যেই দুইটা টিকিট একসাথে আমরা নিচ্ছি 200 টাকা দিয়ে। তো এখান দিয়ে আমরা প্রবেশ করতেছি উপরে। এখানে অনেক সুন্দর করে ঝর্ণা সিস্টেম করে রাখছে, দেখতে পাচ্ছেন। বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে। আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি। এবার প্রিহিস্টোরিক। এখন আমরা আশ্চর্য ইজিপ্টে। জঙ্গলের রোমাঞ্চকর সফরে আমরা।
এবার এলাম মায়াবী ফ্যান্টাসির জগতে। এখন আমরা আশ্চর্যের, আমরা এখন ভয়ঙ্কর হরর জোনে। এবার দেখুন বিভিন্ন জলজীবীদের জীবনধারা।
ওই যে বোতল লাগা, বোতল দিয়ে দিয়েছে মাথার উপরে, মাম বোর্ডের বোতল। ওই ম্যাম গতি দেখা যায়। এদিকটাতে হচ্ছে খাবারের একটা দোকান পেয়ে যাবেন, ডিম রিভার ক্যাফ নামে। এই যে এদিকে বিভিন্ন খাবার আছে কিন্তু, আপনারা বার্গার টার্গার অনেক কিছু কিন্তু এখানে ফাস্টফুড আইটেম বিক্রি করে। এদিকটাতে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে একজন হচ্ছে জাল ফেলছে আর কি, মাছ তুলতেছে। আর এর সামনে হচ্ছে আপনার সে আদর্শ গ্রামটা, ওখানে একটা ঝর্ণা আছে কিন্তু বেসিক্যালি ঝর্ণা দিয়ে কিন্তু পানিগুলো পড়তেছে। এই স্পিড বোট দিয়ে আপনারা এইটা ভিজিট করলে দেন হচ্ছে আপনারা এই আদর্শ গ্রামটা দেখতে পারবেন আর কি। জনপ্রতি 130 টাকা করে হচ্ছে আমরা স্পিড বোর্ডের রাইডের টিকিটটা কাটছি। তো আমরা এখন স্পিড বোর্ডে উঠবো। এই যে এখানে কিন্তু অনেক সুন্দর করে লেখা আছে আদর্শ গ্রাম ড্রিম হলিডে পার্ক। ওখানে কিছু হাঁস দেখা যাচ্ছে, মুরগি আছে।
এদিকটাতে হচ্ছে হাতি দেখা যাচ্ছে, এই যে এদিকে সিংহ দেখা যাচ্ছে এদিকে, দেন এদিকে কিছু ইয়ে আছে। এই সাইডে হচ্ছে গ্রামীণ যে প্রকৃতি, এখানে দোকান দেখা যাচ্ছে, গ্রামীণ পরিবেশে গরু দেখা যাচ্ছে, দেন অনেক ধরনের কিছু আছে, একজনের গুড্ডি উড়াচ্ছে। এদিকটাতে কিন্তু সে এই যে ঝর্ণা পড়তেছে আদর্শ গ্রাম থেকে আর কি, অনেক সুন্দর করছে বিষয়টা। অলমোস্ট 1 মিনিটের মতো দেয় এই রাইডটা আর কি। তো বন্ধুরা, আমার সামনে হচ্ছে জাহাজের মতো একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখানে খাবার অর্ডার করে খেতে পারেন। মূলত হচ্ছে পুরোটা কিন্তু জাহাজের মতো করা হয়েছে রেস্টুরেন্ট আর কি। অনেক সুন্দর কিন্তু রেস্টুরেন্টটা, যেখানে উপরে দুই তলায় যেয়ে খেতে পারবেন, এখানে বসে আপনারা বিভিন্ন খাবার অর্ডার করতে পারেন। তো আমার সামনে হচ্ছে আন্তনগর ট্রেনের আদলে একটা ট্রেন করা হয়েছে এখানে। এই প্রান্ত থেকে নদীর লেকের ওই প্রান্তে যাওয়ার জন্য এটার ভিতরে কিন্তু আপনারা যেতে পারেন। তো এটা হচ্ছে সেই আন্তনগর ট্রেনের ভিতরে, অনেক সুন্দর কিন্তু, আপনারা চাইলে এখানে বসে ছবি তুলতে পারেন। এখানে রাত্রে হচ্ছে লাইটিং জ্বালায় আরো সুন্দর লাগে কিন্তু। এটা হচ্ছে ট্রেনের যে জানলাটা সেটার খোপ আর কি। তো নদীর ওই পার থেকে, লেকের ওই পার থেকে মূলত হচ্ছে আমরা এই পার চলে আসছি এখন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। তো সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।